গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজ সকালে বন্ধুরা বৃষ্টির আওয়াজ শুনেই উঠে পড়েছি। কাল থেকেই জানতাম যে আজকে ঝড় বৃষ্টি হবে, আজ তো রবিবার। তো 7টা বাজে তখন, মানে ঝমঝম করে আর কি বৃষ্টির আওয়াজটা কানে এলো, তখন লাফ দিয়ে উঠেই ভয় পেয়ে গেছি আর কি, চমকে গেছি। কেন বলো তো, কালকেই ভেবে ভেবে রেখেছিলাম যে সকাল সকাল উঠে রান্নাটা সেরে নেব, কারণ আমার তো ইন্ডাকশানে রান্না তোমরা জানো, আর যদি ঝড় বৃষ্টি হয় ইন্ডাকশানে রান্না করা যাবে না, এটাই হচ্ছে সমস্যা। আর আমার কাছে তো গ্যাসও নেই যে বৃষ্টি হলে গ্যাসে রান্না করে নেব, তো ওই জন্যই আর কি ভয় পেয়েছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো উঠেই তাড়াতাড়ি করে চান করেছিলাম, চান করে বন্ধুরা তার রান্নাঘরে ঢুকে দেখতে পেলে রান্না করে নিয়ে এসেছি। আর এদিকে না আমার স্ট্যান্ডটাও ভেঙে গিয়েছিল কালকে সন্ধেবেলা, পুরো যেখানে ফোনটা লাগাই আর কি ওই জায়গাটা ভেঙে পড়ে গিয়েছিল। আর বাবানকে কী বলতো, যে বৃষ্টিটা দেখলে সকালবেলা, তারপরে রোদ বেরিয়েছিল, বৃষ্টি থেমে গিয়ে বাবানের তো আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো ওকে দিয়ে এসেছিলাম। আর 11টার সময় নিয়ে এসেছি আর কি। আনার সময় একটা ফেভিকুইক নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই আর কি স্ট্যান্ডটা আবার জুড়লাম। জুড়ে দেখো সোজা করে রেখেছি যাতে ভালো করে আর কি জোড়ে। আর আমি এখানে বসে বসে নেল পালিশ করছি, কারণ আমার সকাল সকাল রান্না হয়ে গিয়েছে। আর এখানে কালকে আইসক্রিম বসানো হয়েছিল, রসনার আইসক্রিম। চলো তোমাদের একবার দেখাই। এই যে, তো এখনও পর্যন্ত ভালোভাবে জমেনি, খাবো ভাবছিলাম একটা এখন বসে বসে, কিন্তু সেটা আর হলো না। তো এই যে রেখে দিচ্ছি, আবার আরেকটু সময় পরে বের করব। জমেছে কিন্তু সেই পুরোপুরি আর কি ভালোভাবে জমেনি। তো এখন নেল পালিশটা পরা হয়ে গেছে। আর সকালবেলা আমি বন্ধুরা চা মুড়ি খেয়েছিলাম, আর একটা ঝোড়ো হাওয়া চালাচ্ছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আবারও। তো ওয়েদারটা আস্তে আস্তে খারাপ হচ্ছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে সন্ধ্যের দিকে, না হলে তো খুব ভালো কথা। আর বৃষ্টি হলেই আর কি ভালো, ঝড়টা না হয়ে। তো প্রকৃতির খেলা, এটা তো আমার হাতে তোমার হাতে কারোর হাতেই নয়। আর আমি এই যে বসে আছি, এখন ভাবছি খেয়ে নেব, 12:45 বেজে গিয়েছে, একটা বাজুক তারপরে খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে আর কি একটু শোবো। আর রান্নাবান্না সকালবেলা হয়ে গেছে, স্ট্যান্ডও খারাপ ছিল, পুরো কাজবাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বাবানের তো তর সইছে না, দেখো বের করে নিয়ে একটা খেতে শুরু করেছে। আর আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, হাঁসের ডিমের কারি করেছি, আর এখানে বরবটি আলু ভাজা, ব্যাস এটাই আজকে রান্নাবান্না। আর আমি এই দেখো খেতে বসে পড়লাম। তো নানান সমস্যা বলতে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছিলো, ওই জন্য ডেইলি লাইফটা মানে ডেইলি রুটিনটা আর কি যেটা শেয়ার করি আমি, সেটা শেয়ার করতে পারলাম না। খুব খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আজকে। তো আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমি খাওয়া দাওয়া সেরে নেব। বাবান এখন আর খাচ্ছে না, কারণ ও ড্রয়িং ক্লাস থেকে এসে 11টার সময় খেয়েছিল ভাত। আর আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই দেখো আবারও বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের একবার দেখাই চলো। এখন কটা বাজে বন্ধুরা? এখন প্রায় 2টো বাজে, মানে 2টো বাজতে 20 মিনিট মতো বাকি আছে, মানে 1:40। আর আমি এসে শুয়ে পড়েছি জানালা দিয়ে, ভাবছিলাম তোমাদের একটু বৃষ্টি দেখাবো, কিন্তু সেটা তো আর দেখা যাচ্ছে না ক্যামেরা দিয়ে। তো চলো আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগে।